এমন মজার বার্গার বানিয়েছি, হাসব্যান্ড তো খুশি হয়ে আমাকে একশো টাকা বকশিস দিয়ে দিল। আর ছেলে বলতেছে, মা চলো আমরা একটা দোকান দিয়ে দিই। কথা কিন্তু খারাপ না, আমার কিন্তু ইচ্ছে ছিল একটা ছোটোখাটো হলেও নিজস্ব একটা ব্যবসা প্রতিষ্ঠান দেওয়ার, কিন্তু স্বামী আর ছেলে মিলে যখন সাহস দিল, চিন্তা করতেছি দোকান একটা খুলেই ফেলবো। যাই হোক, এখানে চিকেন কেটে নিয়েছি বার্গার বানানোর জন্য। আজকে তারা আবদার করেছে বার্গার খাবে। আমার হাজব্যান্ড সন্তান যে যেটা আবদার করুক না কেন, আমি চেষ্টা করি একশো পার্সেন্ট তাদেরকে ইচ্ছা পূরণ করে দেওয়ার জন্য। আমার যত কষ্ট হোক কিংবা আমার যতই খারাপ লাগুক না কেন, ওদের খুশি হচ্ছে আমার কাছে পৃথিবীর সবচেয়ে বড় খুশি। চিকেনের বুকের মাংসটুকু কিপ করে কেটে নিয়ে ওখানে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, গোলমরিচের গুঁড়া, তারপরে হচ্ছে সয়া সস, টমেটো সস, স্বাদ মতো লবণ, এগুলো দিয়ে হচ্ছে খুব ভালোভাবে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছি। রেখে তারপরে একটা প্যানের মধ্যে তেল দিয়ে তারপরে এই যে চিকেন দেখছেন রান্না করে নিচ্ছি। ফার্মের মুরগিগুলো সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর বুকের মাংসগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো এখান থেকে যতটুকু পানি উঠেছে তা দিয়ে কিন্তু আমার চিকেন রান্না হয়ে গেছে। এরপরে আমি হচ্ছে বার্গারের যে সালাডটা হয় সেটা কাটছি। আমি একটু বাসায় যখন বানাবো, দোকানে গেলে কিন্তু আমাদের অনেক আফসোস থেকে যায় যে বার্গারের মধ্যে চিকেনের পরিমাণ কম থাকে, সালাদের পরিমাণ কম থাকে বা সসের পরিমাণ কম থাকে। কিন্তু বাসায় যেহেতু বানাবো সেই রকম কোনো অভিযোগ থাকার প্রশ্নই উঠে না। বাসায় একদম ভরপুর টইটুম্বুর করে আমি বার্গার বানাবো। তো যাই হোক, এখানে শসা স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি। তারপর হচ্ছে টমেটো নিচ্ছি। বার্গারের মধ্যে না টমেটোটা যদি কেউ স্লাইস করে দেয় আমার কাছে খেতে ভালো লাগে না, এই জন্য আমি এখানে কুচি কুচি করে নিচ্ছি টমেটো। কুচি কুচি করে কেটে নেওয়ার পরে হচ্ছে আমি চিন্তা করতেছি যে একটু মেয়োনিজ বানিয়ে নিব বাসার মধ্যে। দোকান থেকে এখন মেয়োনিজ আনা সম্ভব না। এক হচ্ছে আপনার আমাদের বাসার লিফট নষ্ট হয়ে গিয়েছে, লিফট দিয়ে আসা যাওয়া করতে এখন কষ্ট হয়ে যাবে। লিফট ছাড়া সিঁড়ি দিয়ে হাঁটতে তো আমার ছেলের এমনিই পা ভাঙা। আজকে আমি সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ বানাবো। সিদ্ধ ডিমের মেয়োনিজটা আমি এর আগে কখনো বানাইনি, আজকে ট্রাই করে দেখবো মেয়োনিজটা কেমন হয় আর বার্গারের সাথে খেতেই বা কীরকম লাগে। এখানে হচ্ছে আমি সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি দুইটা, নিয়ে হচ্ছে এখানে আমি চার চামচের মতো তেল দিয়ে নিয়েছি। আরেকটা কথা আমি স্কিপ করে ফেলেছি, সেটা হচ্ছে আমি চিকেনের মধ্যে একটু পাঁচফোড়নের যে গুঁড়াটা হয় সেটা দিয়ে দিয়েছিলাম। পাঁচফোড়নের গুঁড়াটা দিলে না খুব একটা আচারি আচারি ফ্লেভার আসে, দারুণ লাগে খেতে। তারপর জারের মধ্যে আমি একটু চিনি, তারপর হচ্ছে একটু লবণ, তারপর হচ্ছে দেড় চামচের মতো গুঁড়া দুধ, এগুলো হচ্ছে দিয়ে নিয়েছি। দিয়ে তারপর হচ্ছে খুব ভালোভাবে এখন এটাকে ব্লেন্ড করে নিব। এতে বেশি কিছু আসলে দেওয়া দরকার পড়ে না। আর গোলমরিচের গুঁড়াও দিয়ে নিয়েছিলাম সামান্য। তারপরে লাস্ট মোমেন্টে দিয়ে দিচ্ছি এখানে লেবুর রস। এখানে আমি অল্প একটু লেবুর রস দিয়েছিলাম, তারপর মনে হচ্ছে যে আরেকটু দেওয়া দরকার, তখন আরেকবার দিয়ে দিয়েছি। এই মেয়োনিজটার যে ফ্লেভার এত বেশি মজা হয়, এত বেশি ভালো লাগে, এখন থেকে চিন্তা করতেছি সিদ্ধ ডিমের মেয়োনিজটাই বাসায় বানিয়ে খাবো। শুধু শুধু এতগুলা তেল দিয়ে কাঁচা ডিম দিয়ে যুদ্ধ করার কোনো প্রয়োজন নেই। বাড়ি থেকে বন কিনে নিয়ে এসেছিলাম, ইচ্ছা ছিল যে বাসায় বন বানাবো, কিন্তু আজকে সব কাজ মিলে এমন ঝামেলা লেগেছে, তার মধ্যে আবার বুয়া আসেনি, যার কারণে চিন্তা করলাম যে বাজার থেকে বন এনে তারপরেই বার্গারটা বানিয়ে নিই।
চিকেনটা দেখেন কতটা ইয়ামি হয়েছে, এতটা ইয়ামি হয়েছে আমার কাছে মনে হচ্ছিল যে এমনি রুটি বা পরোটা বা ভাত দিয়ে গপ গপ করে খেয়ে ফেলি। এই দেখেন মেয়োনিজটা কতটা পারফেক্ট আর কতটা স্ট্রং। এটা হচ্ছে যে অনেক সময় হয় না মেয়োনিজ বানালে গড়িয়ে গড়িয়ে পড়ে যায়, এটা কিন্তু গড়িয়ে পড়ে যাচ্ছে না, এতটা শক্ত। আর হচ্ছে খুবই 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 মজা হয়েছে, এত বেশি ভালো লেগেছে। এখন থেকে চিন্তা করতেছি আমি কিন্তু মানে স্যান্ডউইচ বানাই যাই বানাই এই মেয়োনিজটাই বানিয়ে নিব। সিদ্ধ ডিমের মেয়োনিজের পুরো রেসিপিটা আপনাদের সাথে কিন্তু আজকে শেয়ার করেছি। এরপরও যদি আপনাদের কোনো রকম ইয়ে লাগে আমি পরবর্তীতে আবার বানিয়ে দিব। এখন হচ্ছে বার্গারের রুটির মধ্যে হচ্ছে আমি মেয়োনিজটা মাখিয়ে নিচ্ছি। মনে হচ্ছিল আরেকটু বেশি বানালে ভালো হতো। আমার কাছে মনে হয় বার্গারের মধ্যে অনেকগুলা মেয়োনিজ থাকলে, অনেকগুলা চিকেন থাকলেই আসলে বেশি মজা লাগে। আপনাদের কার কার এরকম মনে হয়? এরপর হচ্ছে আমি শসা দিচ্ছি। যে বার্গারগুলো মানে বনগুলো হচ্ছে একটু বড় ছিল, কিছু ছিল একটু ছোটো, ওটাতে আমি দুটো করে দিয়েছি, আর যেগুলো বড়তে তিনটা চারটা করে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচিগুলো। টমেটো কুচিগুলো দেওয়ার পরে না দেখেন কতটা সুন্দর লাগতেছে দেখতে, একদম পুরো কালারফুল মনে হচ্ছে। কালারফুল জিনিস আছে না দেখতে ভালো না, দেখতে ভালো লাগলে খেতেও ভালো লাগে। তারপর উপরে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলো তো এত সুন্দর স্মেল বের হচ্ছে, একটু পাঁচফোড়ন অ্যাড করলে না মারাত্মক রকমের একটা মানে আচারি একটা ফ্লেভার আসে। আমি আসলে চিকেনটা মুখে দেওয়ার পর এতটা মজা লেগেছিলো যে এখন এডিট করার সময় মনে হচ্ছে মুখে পানি চলে আসতেছে। তারপরে যে বড় বড় পেঁয়াজগুলো থেকে চারপাশ থেকে যে বড় অংশগুলো এগুলো হচ্ছে উপরে দিয়ে নিচ্ছি। আর ওই যে বললাম না ওই বার্গার মানে রুটিটা একটু বড়, তাই হচ্ছে আমি ওগুলোর মধ্যে দুইটা পেঁয়াজ দিয়েছি। আর উপরে দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে কিন্তু আপনারা ইচ্ছা করলে একটু আচারও অ্যাড করতে পারতেন। মেয়োনিজ বানানোর সময় আচারে তেল দিলেও কিন্তু অনেক বেশি ভালো হয়, মেয়োনিজটা অনেক বেশি মজা হয়। দেখতে ভালো না হলেও বাসার বার্গার বা বাসায় বানানো জিনিসগুলো খেতে কিন্তু চমৎকার হয়। এখানে দেখতে কেমন লাগতেছে আমি জানি না, কিন্তু এতটা বেশি মজা ছিল। আমার বড় ছেলে তো একসাথে সাথে বলতেছে যে মা আগে ভিডিও করে নিই বা ছবি তুলে নিই, সে হচ্ছে ইনস্টাগ্রামে ভিডিও ছাড়বে। বড় ছেলে মুখে দেওয়ার সময় এই যে মাথাটা ঝাঁকড়ে ঝাঁকড়ে যে কথাটা বলতেছে না, এটা হচ্ছে তার রিয়েল মজা লেগেছে। এছাড়া যদি না তার মজা না লাগে, আমি তো মা, আমি বুঝি। তো যাই হোক, ছোটো ছেলে এখান থেকে নেওয়ার বহুত চেষ্টা করতেছে, বেচারা বড় বার্গার তো নিতে পারতেছে না, হাত থেকে মনে হচ্ছে একবার পড়ে যাচ্ছে, একবার সে ধরে রাখতে পারতেছে না। আমার আব্বাজান বলতেছে মা অনেক বেশি মজা হয়েছে, অনেক বেশি মজা হয়েছে। ছেলে মেয়েদের এই সুখ শান্তি, এই যে আনন্দ ও ছোটো ছোটো কষ্ট হলেও ওদের সুখ শান্তিগুলোই আমার কাছে হচ্ছে সবচেয়ে বেশি শান্তির। যত ঘাম ঝরুক, যত কষ্ট হোক, ওরা যদি খুশি হয়, এটা যে কত বড় খুশি, কত বড় আনন্দ, সেই আনন্দটা না একদম অন্তর থেকে আসে। এর মধ্যে আমার হাজব্যান্ড মশাই চলে এসেছে বাইরে থেকে, আসার পরে বলতেছে বার্গার বানিয়েছো, এগুলো তো তাদের ফেভারিট খাবার, এত বেশি নাকি তার ভালো লেগেছে। সে তাড়াতাড়ি করে মানিব্যাগ থেকে একশো টাকা বের করে আমাকে উপহার হিসেবে দিল। এটা আবার ভাববেন না যে এটা স্ক্রিপ্ট রেডি করে রেখেছি, সে খুশি হয়ে আমাকে একশো টাকা দিয়েছে আর বলেছে তোমার উচিত বার্গার নিয়ে একটা ছোট্ট একটা দোকান খোলার, তুমি অনেক বেশি সফল হতে পারবে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।